তা ধর্মটা অত্যন্ত কার্যকারী জিনিস, অথচ আমরা ঠিক বুঝতে পারি না। আমরা কি, এমনকি ধর্মপুত্র যুধিষ্ঠিরও কনফিউজড, তিনিও বুঝতে পারছিলেন না। সবে যুদ্ধ শেষ হয়েছে, চতুর্দিকে মৃত্যু আর হাহাকার, শুধু ধ্বংস আর ধ্বংস। যুধিষ্ঠির তখন ভয় পেয়ে গেলেন, বললেন কি হলো, কি এটা কোথায় কি করে ফেললাম আমরা। এখন তিনি তখন ছুটলেন পিতামহ দেবব্রত ভীষ্মের কাছে, গিয়ে তাকে বলছেন যে ইমে বৈ মানবা সর্বে ধর্মম প্রতি বিশঙ্কিতঃ। সমস্ত মানুষ এখন ধর্মটাকে ঠিক পছন্দ করতে পারছে না, তারা শঙ্কিত হয়ে আছে, আশঙ্কিত হয়ে আছে। এ কি ধর্ম যে মানুষ মানুষকে খুন করায়, ভাই ভাইকে খুন করে, তা ধর্মটা তাহলে কোথায়? তখন তিনি বলছেন কো অয়ম ধর্ম, কি এই ধর্ম, কুতো ধর্ম, কোথায় আছে এই ধর্ম? তন্মে ব্রূহি পিতামহ, হে পিতামহ, হে ভীষ্ম, তুমি আমাকে বলো এই ধর্মটা এখন কোথায় আছে, কি এই ধর্ম? ভীষ্ম তাকে একটা ধর্মের সংজ্ঞা দিলেন। তা তিনি ভীষ্ম ওই অবস্থায়, উনি শরশয্যায় শুয়ে আছেন, মৃত্যু একেবারে কাছে, সেই অবস্থাতেও তিনি জানতেন যুধিষ্ঠির হচ্ছেন রাজা, সেই জন্য ঠিক রাজার মতো করে তাকে সেই ধর্মটা বললেন। কিন্তু প্রথমেই বললেন যে ধর্মটা কি? সৎ আচরণ, সদাচার। তারপরে তিনি বলছেন শাস্ত্রটাকে তুমি সবসময় ধরে থাকবে, এই তিনটে। তারপরেই বলছেন আর একটা জিনিস আছে, অর্থম, অর্থটাও ঠিক করবে। খালি পেটে ধর্ম হয় না। সেজন্যে তিনি বললেন তুমি রাজা, তোমাকে অর্থ সংগ্রহ করতে হবে এবং অর্থটাকে ঠিকভাবে তোমাকে খরচ করতে হবে মানুষের কল্যাণের জন্যে। কিন্তু সদাচার, সদ আচার, সৎ ব্যবহার কি করে করব? শরীর, মন এবং বাক্য দিয়ে সৎ ব্যবহার করতে হবে। যখন একটা কথা বলবো মানুষটা যেন খুশি হয়ে যায়, মানুষটা যেন আঘাত না পায়। অনেক সময় কিছু মানুষ আছেন তারা বড় অসহায় বোধ করেন, তখন যাকে সামনে পান তাকেই আঁকড়ে ধরেন এবং খুব করে বারবার বারবার বলতে থাকেন। একটু গেরুয়া টেরুয়া পরে সাবান টাবান মেখে চকচকে দেখাচ্ছে বলে ভাবলেন যে এই লোকটা হয়তো আমাকে বিপদ থেকে বাঁচাতে পারবে। তিনি এসে ধরে পড়লেন, আমার এই কষ্ট ভীষণ, এই হচ্ছে, ওই রকম হচ্ছে। তখন বলছি, মা আপনি শ্রী শ্রী মায়ের কাছে প্রার্থনা করুন, ঠাকুরের কাছে প্রার্থনা করুন। না না, আপনাই ঠাকুর। আরে কি আশ্চর্য! এখন এইরকম সমস্ত নানান রকমভাবে প্রেশার হয়, কিন্তু কি করব তখন? তখনও তাকে সহ্য করে ধীরে ধীরে আস্তে আস্তে করে বোঝাতে হবে, কেননা ও অসহায় হয়ে পড়েছে, যাই যাকে সামনে পাচ্ছে তাকে ধরবার চেষ্টা করছে। তো এই যে সদাচার, আচারটা যেন খুব সুন্দর হয়। কিন্তু কিছু লোক এই দুর্বলতাটাকে ভীষণ বাজেভাবে ব্যবহার করে। তখন এই ধর্মের নামে নানান রকম দুষ্টুমি বদমাইশি শুরু হয়ে যায়। সেই জন্যে ধর্ম হচ্ছে সদ আচার, এই আচরণ ব্যবহারে হবে।
আর মনে মনে হবে, মনে যেন কখনো খারাপ চিন্তা না আসে। মনে এক ভাবছি আর বাইরে আর এক করছি, তা যেন কখনো না হয়। সেই জন্য ঠাকুর বললেন মন মুখ এক করাই সাধনা। মন আর মুখ এক করতে হবে। মনের মধ্যে যে চিন্তা মুখেও তাই। তবে যদি মনে হয় এই কথাটি বললে এখন সমস্যা হতে পারে, না বলাই ভালো। তো এরকমভাবে বিচার করতে হবে। ধর্মটা কি মানুষটাকে ট্রান্সফর্ম করে। ধর্ম কোনো এমন কিছু না যে আকাশ থেকে কিছু একটা এসে পড়বে, না, তা কিন্তু না, ট্রান্সফর্ম করে দিচ্ছে মানুষটাকে। স্বামী বিবেকানন্দ যেভাবে ডাক দিচ্ছেন, ছিলে পশু হইয়াছ মানব, এবার দেবতা হইতে হইবে। কি অসাধারণ কথা। ছিলে পশু, পশু মানে আমি স্বার্থপর ছিলাম, শুধু নিজের জন্য বাঁচতাম, কাউকে কিছু দিতে চাইতাম না, কারোর জন্যে ভাবতাম না, সবাই যে যা খুশি করুক, আমি বাঁচবো, আমি বাঁচবো, আমি বাঁচবো। তো সেটা পশুত্ব। ছিলে পশু হইয়াছ মানব, কিন্তু কর্মফলের দ্বারা, শিক্ষার দ্বারা, সংস্কৃতির দ্বারা, নিজের প্রচেষ্টার দ্বারা আমি এখন অন্যের জন্য একটু ভাবি, অন্যের জন্যও কিছু করি, অন্যের দুঃখের খবর পেলে আমার চোখেও জল আসে, কিছু করবার জন্য একটু চেষ্টা করি, মানুষ হয়েছে। ওই হচ্ছে মানুষ। যদি মনের মধ্যে সেই স্বার্থপরতা থাকে যে যা করছে করুক গে মরুক গে, না, কিন্তু যখন আমার এই চিন্তাটা এসেছে আমি মানুষ হয়েছি, সেই জন্য মানুষ হওয়া ভীষণ কঠিন। বেশিরভাগ লোক এত স্বার্থপর। সেই জন্য ঠাকুরের কাছে যারা আসতেন শুধু স্বার্থপর মানুষ, তখন ঠাকুর বলতেন সংসারী। আর সে চলে গেলে বলতেন ওখানে একটু গঙ্গা জল দাও। কেন সে শুধু স্বার্থ নিয়ে থাকে, অন্য কোনো দিকে তাকায় না, নিজের স্বার্থ নিয়ে। আর সে অহংকার, অহংকার। সংসারী কিন্তু সবাই না, সংসার করলেই সংসারী। ঠাকুর তো সংসারীদের কাছে কত যেতেন, তিনি যেতেন গিরিশ ঘোষের কাছে, তারপরে বলরাম বোসের কাছে, মাস্টারমশাই তার খুব কত প্রিয় ছিল। ওরা তো সকলেই তাদের সংসার ছিল, স্ত্রী পুত্র ছিল। না, সবাই সংসারী না। সংসারী হচ্ছে সেই মানুষগুলো যারা শুধু নিজেদের স্বার্থের কথা ভাবে আর কারো কথা ভাবে না। তো সেই কারণে সে নিজে যে পোশাকই পরুক না কেন, যদি গেরুয়া পোশাক পরেও অত্যন্ত স্বার্থপর মানুষ হয়, ও সংসারী। যে সমস্তটা আমার চাই, আমার চাই, আমার চাই, আর কাউকে কিছু দেব না, ওটাও সংসারী। তো ঠাকুরের যাকে সংসারী বলছেন এবং যে চলে গেলে গঙ্গা জল ঢালতে বলছেন, কি ভয়ঙ্কর অবস্থা ভেবে দেখুন। স্বয়ং ভগবান তার থেকে দূরে থাকতে চাইছেন, স্বয়ং ভগবান। তো তিনি পর্যন্ত তাকে সহ্য করতে পারছেন না। আরে এদের কি হবে? এইরকম এই পরিস্থিতি যখন সেই ধর্ম, তিনি বললেন সদাচার। আচার আমাকে শারীরিকভাবে, মানসিকভাবে এবং বাচিকভাবে, এই যে তিনটে কর্মের মধ্যে দিয়ে সব সময় অ্যালার্ট হয়ে থাকতে হবে, যাতে একটা শব্দ কাউকে আঘাত না করে, একটা চিন্তা কারুর বিরুদ্ধে না যায়, একটা কর্মও যেন কোনোভাবে মানুষের ক্ষতি না করে। ছোট্ট ছোট্ট কর্মগুলোর প্রতিও খুব নজর দিতে হয়। সেই কারণে আমি কোথায় কি রাখছি, একটা খুব স্লিপারি মেঝে একটু জল ফেলে দিলাম, কেয়ারলেস। ঠিক তারপরেই বয়স্ক একজন স্লিপ করে পড়ে গেল। এটা কি ধর্ম হলো? এটা ভীষণ চিন্তা করতে হয়। সেই জন্যে মন্দিরে, বাড়িতে, সর্বত্র প্রতিটি কাজের মধ্যে একদম সচেতন হয়ে থাকা, এই সচেতনতায় সবসময় অ্যালার্ট থাকা, ওইটা ধর্ম। প্রচুর বসে জপ করছি বা অনেক একদম গল্প করছি, ভগবানের গান করছি, ওগুলো তো ধর্মের অঙ্গ ঠিকই আছে, কিন্তু ব্যবহারে আমি কি করছি, চিন্তায় আমি কি করছি, এইটা সব সময় সংযত হতে হয়। আবার দেখি যে তুলাধার মুনি তিনি আর একজনকে বোঝাচ্ছেন, বোঝাতে গিয়ে বলছেন সর্বভূত হিতম ধর্মম। ধর্মটা কি? প্রত্যেকটা প্রাণীর হিত চিন্তা করা বা তাকে সাহায্য করা। তা ধর্ম আমাদের কীরকমভাবে দেখুন মনটাকে বড় করে দিচ্ছে, উদার করে দিচ্ছে। সর্বপ্রাণী হিতম ধর্মম, এখানে সর্বভূত হিতম ধর্মম। তুলাধার মুনি তিনি বোঝাচ্ছেন যাজালেকে যে জানো এটা ভীষণ গোপনীয় কথা। ধর্মটা কীরকম ভীষণ গোপনীয়। কেন? এটা সকলে পারবে না। প্রত্যেকটা প্রাণীর হিত চিন্তা করা, প্রত্যেকের ভালোবাসা, এ কি কখনো হয়? আচ্ছা আমি আমার পরিবারের জন্য ভালোবাসি, এ পর্যন্ত হতে পারে। আচ্ছা বেশ ঠিক আছে, আমাদের পাড়াটাকে বা আমার ধর্মের লোকেদের, আমার ভাষাভাষীর লোকেদের, আচ্ছা বেশ ঠিক আছে, আমার দেশটাকে আমি না হয় ভালোবাসলাম, কিন্তু না, সবাইকে ভালোবাসতে হবে। তো ধর্ম যদি পালন করতে হয় তা মনটা এত উদার হতে হবে। কাউকে পাওয়া যায়, দেখতে পাওয়া যায় ধর্ম পালন করছে? অথচ সবাই আমরা চিৎকার করছি আমরা ধার্মিক, আমরা ধার্মিক, আমরা ধার্মিক। এই মঠ, মসজিদ, গির্জা, সিনাগগ সর্বত্র অহংকারের একটা প্রকাশ, আমরাই ঠিক করছি, আমি ঠিক আছি। কি ভয়ঙ্কর কাণ্ড! আমরা ধর্ম পালন করি, সারা জীবন কাটাই, কিন্তু একটুও না বুঝে ফলটা কি হয়? ওই ঠাকুরের ওই গল্প, ওই চারটে মাতাল নৌকোর দড়িটা না খুলে সারা রাত নৌকো বয়ে চলেছে, সকালবেলা দেখছি দড়িটাই খোলা হয়নি। আমাদের যেন সেরকম না হয়। স্বধর্মে নিজের যে ধর্মটা, ওই নিজের ধর্মটাকে একদম সঠিকভাবে মানো। কে কি করছে না করছে একদম না। আমার নাতি ডানা মহারাজ একেবারে ধর্মের দিকে মন নেই, আশীর্বাদ করুন। আচ্ছা আপনাকে আগে আশীর্বাদ করি, আপনি আগে নিজে। এখন সেই চতুর্দিকে সবাইকে ধর্ম শেখাবার জন্য ব্যস্ত, নিজে কিছু করবে না। তো এইটাই হয়েছে মুশকিল। মাস্টারমশাই যখন ঠাকুরের কাছে প্রথম দিকে এসছেন খুব বকুনি খাচ্ছেন। তো একটা হচ্ছে ওইটা, সবাইকে তো বলতে হবে যে মূর্তির মধ্যে দেবতা নেই। ঠাকুর একদম খুব বকুনি দিলেন, এই তোমাদের কলকাতার লোকেদের দোষ, শুধু বক্তৃতা দেওয়া, লোককে বোঝানো, নিজে আগে বোঝো। এখন এই যে ধর্মটা বোঝা কি সোজা জিনিস, সেটা কি আমি কাউকে আঘাত করব না, সেটা কি আমি সবাইকে ভালোবাসবো, কি অসুবিধা হচ্ছে এটাতে? কোনো একটা পলিসি, সে কমিউনিস্ট হোক বা এ হোক বা সে হোক, তাতে কি এসে গেল? সবাইকে ভালোবাসাটাই তো ধর্ম। সত্যিকারে ভালোবাসো।
তুমি যে ইজমের হও না কেন, তুমি ধার্মিক। ওইখানেতে সেই তুলাধার মুনি বহুকাল আগে বলছেন যে সর্বভূতম হিতম ধর্মম, এবং তার সঙ্গে সঙ্গে মৈত্রম, মিত্রতা করতে হবে, বন্ধুত্ব করতে হবে। শুধু মনে মনে ভাবলাম তা না, বন্ধুত্বও করতে হবে। সেজন্য স্বামীজি বিবেকানন্দ বলছেন not only toleration, tolerate করলাম যাকে যাকে যা করছে করুক গিয়ে, না, অ্যাকসেপ্টেন্স অলসো। ওরা যেটা করছে ওটাও বেশ ভালো। কিন্তু সমস্যা যেটা, সেটা হচ্ছে ধর্ম পালন করতে গিয়ে আমরা ভীষণ অধর্ম করে ফেলি। কেন? আমরা অন্যকে অত্যাচার করে ফেলি। আমার খুব সুন্দর কীর্তন শুনতে ইচ্ছা, এবারে পাঁচশোটা মাইক লাগিয়ে দিলাম। আরে আমার শুনতে ইচ্ছা, আমার বাড়িতে কৃষ্ণকে ডাকছি, পাড়া প্রতিবেশীকে সবাইকে শোনাবার দায়িত্ব কে দিয়েছে আমাকে? কিন্তু না, একদম চতুর্দিকে মাইক্রোফোন লাগিয়ে তিন দিন তিন রাত হো হো করে কীর্তন চলছে। বুড়ো মানুষগুলো ঘুমোতে পারছে না, বাচ্চাগুলো চিৎকার করছে, অসুস্থ মানুষ কষ্ট পাচ্ছে, আর ও ওখানে ভাবছে কৃষ্ণ মাথার উপরে ফুল ফেলে দিচ্ছেন। আর মাঝে সাঝে হাওয়াতে যদি একটা ফুল পড়েছে তো ওটা আবার ছদিন চলবে, তিন দিনের বদলে। আচ্ছা, এইটা ধর্ম? সাধারণ বুদ্ধি। আমি অত্যাচার করছি মানুষের উপরে, কেউ তো চায়নি না, আমি কেন বুঝতে পারি না? নিজের বাড়ির মধ্যে সব জানলা দরজা বন্ধ করে একেবারে সেই কত ডেসিবল বলে সেটা চালিয়ে করো দেখি কেমন পারো। তা করবে না কিন্তু, নিজের বাড়ির মধ্যে শোনা যাচ্ছে না, সব বাইরে। প্রত্যেককে ধার্মিক করে নিজে অধার্মিক হয়ে বসে থাকলো। এইটাতেই উনি বলছেন যে কাউকে কষ্ট দিও না। বেদ গীতাতে আমরা দেখি উনি বলছেন অহিংসা, সত্যবচন, সর্বভূত হিতম, এইসব। প্রথম হচ্ছে অহিংসা, সত্যবচন আর সর্বভূত হিতম। এখানেও বলছেন সর্বভূত হিতম। তা অহিংসা কি? কারুর প্রতি তো সবার প্রতি ভালোবাসা রয়েছে। তা ধর্ম মানুষটাকে কি করছে? প্রেমিক বানিয়ে দিচ্ছে, হিংস্র নয়। যখন ধর্ম মানুষকে হিংস্র বানিয়ে দেয়, ধর্মের নাম নিয়ে যখন রে রে করে তারা খুন করতে যায়, তখন ভগবানও সেখান থেকে দূরে চলে যান। না, এরা নয়, এরা আমার নয়। কিন্তু আমরা ধর্মের নাম নিয়ে অন্যের গলা কাটি, নিজেও মরি। কি ভুল, কি ভুল, সেইটাই এ বোঝবার সময় এসে গেছে। ভালো করে বুঝতে হবে, ধর্ম একটা ট্রান্সফরমেশন, ধর্ম কনভার্সন নয়। যখন আমরা হলাম দলে দলে সবাইকে দিয়ে দাও এই ধর্ম, দিয়ে চতুর্দিকে ধর্ম প্রচার করে টোরে দারুণ, এই দেশটা আমার ধর্মের, ওই দেশটা আমার ধর্মের, আমরা এত লক্ষ খুব খুশি, কিন্তু পশুর মতো হয়ে গেলাম, কিচ্ছু জানি না। কিন্তু ধর্মটা হচ্ছে not conversion, transformation. মনে আছে সেই ঠাকুরের গল্পটা? ঠাকুর বলছেন একজন তপস্যা করে একটু তার শক্তি হলো, কটমট করে তাকাতেই একটা বক মরে গেল। তখন খুব খুশি হয়ে একটা বাড়িতে গেছে ভিক্ষে করতে। তো বাড়ির থেকে ভেতর থেকে বলছে, বাবা আমার হাত জোড়া, সবাইকে খেতে টেতে দিচ্ছি, তুমি একটু বসো, সাধুর কি কাজ, বসো, বলে আমি দেবোক্ষণ তোমাকে খেতে। আর সাধু ভাবছে, আরে জানে না আমি কটমট করে তাকালে ও শ্বশুর মশুর এক্ষুনি সব যাবে পুড়ে। ভেতর থেকে ও শুধু ভেবেছে, ভেতর থেকে ওই বউটি বলছে, আমরা কাক বক নই যে তাকাবে আর পুড়ে যাবো, চুপ করে বসো, খেতে চাও তো।
এখন এই শক্তিটা কি করে? স্বধর্মে। মা, তুমি এটা কি করে পেলে, কি তপস্যা করেছো? আমি শুধু আমার স্বধর্ম পালন করেছি। এই ধর্ম পালনের একটাই শুধু সিক্রেট, জড়িয়ে পড়তে নেই। সমস্ত কাজ করব, করে ঈশ্বরে অর্পণ করে দিতে হয়। তিনি বলছেন সমস্ত কিছু আমাকে দিয়ে দাও। ভগবত গীতাতে তিনি বলছেন যৎ করোষি যদস্নাসি যৎ জুহোষি দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎকুরুষ্য মদ অর্পণম।